বন্ধুরা, জিরা শরবত বানানোর জন্য প্রথমে মা জিরাগুলো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিল, মানে শুকনো তেল ছাড়া শুকনো খোলায় ভেজে নেওয়ার পর সে জিরাগুলো জিরাগুলো ওই যে ঠান্ডা বরফের জলের মধ্যে দিল।
খুব গরম পড়ছে, আজকে বানাবো জিরা শরবত।
তারপরে দিয়ে দিল তেঁতুল গোলা। তেঁতুল গোলা দিয়ে তেঁতুল দেওয়ার পরে আবার ঠান্ডা জল দিয়ে দিল। এরপরে দিয়ে দিল হচ্ছে এরপরে দিয়ে দিল হচ্ছে লবণ,
লবণ, চিনি শরবতের মধ্যে।
মানে তারপরে দিয়ে দিল চিনি। ভালো করে মিশ মিশিয়ে নিল মা। তারপরে এখন লেবুর পাতা দিয়ে দিচ্ছে। লেবুর পাতা দিলে মানে শরবতের সেটটা শরবতের সেন্টটা অনেক ভালো বাড়াবে, ভালো আসবে, এই জন্য ভালোভাবে দিয়ে দিল।
নে খা।
হয়ে গেছে আমাদের শরবত।